112 ফুটের একটা দুর্গাপুজো করছে, কেন ইমাজিন এতে আপনার স্ট্যাম্পিড হয়ে যাবে, একবারও ভেবেছেন?
এখন আমাদের মন ভেঙে গেছে, আমাদের পুরো দিল ভেঙে গেছে এখানে এসে, কেন পুজোটা হবে না?
শুধু ঠাকুর তৈরি করলে হয় না, শুধু আমি একটা চমক দিয়ে লাইটিং এর খেলা করলাম, লেজারের খেলা করলাম, আরে প্লেনের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
কালকেও আমি দেখে আসছি শহরে একটা প্যান্ডেল কত উঁচু, ওখানে তো প্লেন তো মাথার উপর দিয়ে ঘুরে বেড়ায়, তাদের প্লেনটা বাঁধবে না ওখানে। হ্যাঁ, সোদপুরে আছে কি কোথায় জানি না, কিন্তু আর এই কামালপুরের প্যান্ডেলটা নাকি বাংলাদেশে প্লেনটা ঢুকতে পারবে না, তার নাকি এখানে অ্যাক্সিডেন্ট হবে। এসব গ্রামবাসীরা মানুষ না, কৃষকরা মানুষ না, যত মানুষ কি শহরের? কিন্তু আমরা পুজো করবো না, ঠাকুর এইভাবেই শোয়ানো থাকবে।
আর যেখানে 112 ফুট দুর্গা প্রতিমা হওয়ার কথা ছিল, আমি এখন সেখানে এসেছি। আর এখানে এসে দেখছি গ্রামবাসী মিলে সব নিরাশ, কারণ পুজোটা ক্যান্সেল করে দিয়েছে। আর এখানে সবকিছু মানে রেডি হয়ে আছে, বাট ক্যান্সেল করে দিয়েছে।
লড়াইটা কার সাথে? প্রশাসনের সাথে লড়াই করে পারবে না। কারণ হচ্ছে আমরা তো লড়াইটা কিভাবে করেছিলাম, কেস মানে বলেছে লড়াই, ঠিক আছে, লড়াইটা তোরা আমরা কেসে গেছিলাম যে এই কারণে যে আমি এর আগেও দেখেছি হাইকোর্টে গিয়ে কয়েকটা পুজো পারমিশন পেয়ে গেছে। তো আমিও চিন্তা করেছিলাম যে আমার পুজোটা গেলেও হয়তো হাইকোর্ট থেকে পুজো, কিন্তু এই হাইকোর্টের একবার ঠেলা দিয়ে জেলা শাসকের কাছে, জেলা শাসক আবার না, আবার জেলা শাসক, এইরকম দু তিনবার করার পরে আমাদেরই মোটামুটি অধৈর্য চলে গেছে। তারপরে একটা ফিনান্সিয়াল ব্যাপারও তো থাকে, কোর্টে তো ফ্রিতে হয় না, তো বারবার করে আমি বলেছি কোর্ট হাইকোর্টের লড়াই মানে ফ্রিতে হয় না অনেকটাই, যেটা আমাদের ধারণাই ছিল না, গ্রামে এটা সম্ভব না, অনেক টাকার ব্যাপার। যে গ্রাম থেকে ধরো অলরেডি বলেছি 60 লক্ষ টাকায় বিশ্বের বড় দুর্গা তৈরি হয়েছে, এর আগেও বিশ্বের বড় দুর্গা তৈরি হয়েছে, তাদের বাজেটটা একটু দেখে নিয়ে তারপরে বলবো। কিন্তু তৈরি হয় পুজোতে, যদি মন থেকে করা যায়, গ্রামের লোকজন করেছে, এই পয়সায় বিশ্বের বড় দুর্গা তৈরি হয়ে গেছে এবং সেটা ওয়ার্ল্ড ক্লাসের, সবাই।
সো গাইস, আমি আর আমার বন্ধু এসেছি কামালপুরে। আর এখানে সেই যেখানে বড় দুর্গা প্রতিমা, মানে 112 ফুটেরও বেশি, তো ওটার জন্য এসেছি। সবারই মন ভেঙে গেছে, কারণ পুজোটা ক্যান্সেল করে দিয়েছে।
ফাইনালি এখানে দুর্গাপুজোটা বন্ধ রাখা হয়েছে প্রশাসনের কারণে।
এখন যাচ্ছি না, হ্যাঁ, প্রশাসনের কারণে।
কিছু তথ্য এখানে আছে,
আর তো সবকিছু রেডি হয়ে গেছে মোটামুটি।
স্বাভাবিক সবকিছুই কমপ্লিট। কিছুদিনের মাথায় দুর্গা প্রতিমা হয়তো এখানে দাঁড় করানো হতো। বাট
চলো আমি তোমাদেরকে সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি টোটাল। প্রথমে আমি ঢুকে দেখতে পাচ্ছি এখানে লক্ষ্মী প্রতিমা দাঁড় করানো আছে, জাস্ট এটা কালার করা হয়নি, যেহেতু কাজ বন্ধ। আর আগে লক্ষ্মী প্রতিমাটা এত সুন্দর লাগছে কি বলবো, এখানে যদি তোমরা না আসো তো অবশ্যই দেখবে, তাহলে বুঝতে পারবে কত সুন্দর লাগছে। অবভিয়াসলি অনেক সুন্দর লাগছে। আর এই সাইডে বাস মানে প্যান্ডেলটা ট্যাকচার রেডি হয়ে গেছিলো। আর এটা হচ্ছে অসুরের ব্যাক সাইড। আর এই যে সব মানে অনেক অনেক দূর থেকে আসছে, মানে বন্ধ হয়ে গেছে তাতে কি হয়েছে, তাও আসছে, এসে দেখছি মানে যা এসে দেখছি অবস্থা খারাপ, কিন্তু আসছে, মন ভেঙে যাচ্ছে। আর এখন আমি তোমাদেরকে দেখাবো অসুরের ফেসটা আর কি, অসুরের মুখটা দেখো কত বড়, এত বড় অসুর, মানে তারপরে দুর্গা প্রতিমা, সাইডে লক্ষ্মী সরস্বতী, কার্তিক গণেশ, মানে ভিউটা জাস্ট মানে অসাধারণ। কিন্তু টোটালটাই পুরো বন্ধ করে দিল হাইকোর্ট। তো এতে মানে পুরো গ্রামবাসীর মুড অফ, মানে ওদের মা যা ছিল সব দিয়ে মানে পিছনে লাগিয়ে দিয়েছিল, সেটা তো হলো না। ওই যে প্যান্ডেলটার ট্যাকচার দেখছো, প্যান্ডেলটা ট্যাকচার। আর এখানে যে আমাদের প্রতিমা এখানে ট্যাকচার করে মানে শোয়ানো আছে, মানে পুজোর আগেই বিসর্জন হয়ে গেছে।
মানে আর 2 আর 3 দিন বাকি পুজো। তো আজকের দিনে এখানে পুরো ফাঁকা ফাঁকা লাগছে। কেন? কেননা পুজোটা এখানে শুরু থেকে বেটার হচ্ছিল, সকল গ্রামবাসী বন্ধু মানে খুব উৎসাহিত ছিল পুজোর ব্যাপারে। পর থেকে এটা বন্ধ করে দিল পারমিশন, বুঝতে পারছো, 6 মাস কাজ করার পরে এটাকে বন্ধ করে দিল। 6 মাস কাজ করার পরে, মানে যখন পুজোর বাকি 10 দিন সামথিং বাকি, তখনই বন্ধ করে দিল। বন্ধ করে দিয়েছে পুজো, তার জন্য মানে গ্রামবাসী কিন্তু সবই মানে মন উদাস। আর এখানকার যে শিল্পী, মানে ঠাকুর বানানোর যে শিল্পী, উনি যে মেন, তার সাথে আমার কিছু কথা হয়েছে, উনি এ বিষয়ে কিছু বললো, সেটা তো অবশ্য তোমাদেরকে দেখাবো।
কাজটাকে আমি পরবর্তীকালে রেডি করে মানুষের জন্য তৈরি করব, তখন অলরেডি মহালয় মানে হয়ে যাচ্ছে। তো যার কারণে আমরা তখন ডিসিশন নিলাম যে তখন অর্থনৈতিক একটা চাপ আসলো, অলরেডি তখন প্রায় 4-5 লাখ টাকা অলরেডি কেসে খরচা হয়ে গেছে। কেসে 4-5 লাখ টাকা। তো যার কারণে কি হয়েছে, এটা আমাদের পক্ষে একটা দারুণ ধাক্কা এসছে। তখন আমরা চিন্তা করলাম যে এত টাকা ক্লাবের বহন করার মতো ক্ষমতা নেই।
কাজ যেন পুনরায় না চালু হয় তার জন্যে পুলিশ প্রশাসন ওখানে পাহারা দিচ্ছে। মানে প্রশাসন পুলিশ কী পাহারা দেয়, যে পুজো হচ্ছে তার প্রোটেকশন নেবে, কিছু না হয়। আর এখানে পুজো বন্ধ হয়ে গেছে, মানে পুজো যাতে এরা না কাজ করতে পারে তার জন্য এরা পুলিশ প্রশাসন প্রোটেকশন দিচ্ছে। তার মানে বুঝতে পারছো কী অবস্থা। আর আমাদের যে দেবী দুর্গা তাকে এখানে শোয়ানো আছে, এটা তো দাঁড় করাতেই দিল না। তো এখানে মানে পুজোর আগে বিসর্জন হয়ে গেছে ব্যাস। এখন গ্রামবাসীর মনে খুব আঘাত লেগেছে এই বিষয়ে। প্যান্ডেল ম্যান্ডেল সব কিছু স্ট্রংভাবেই হচ্ছিল, কি জন্য যে বন্ধ করে দিল।
যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্রতিমা। চলে এটা শোয়ানো তো আর ক্যামেরাতে আসছে না। আর তার পেছনে যে প্যান্ডেল খাড়া করে দিয়েছে, আর ওইখানে মানে এক একটা পাটে পাটে সব তৈরি করছিল। আজকে তখন প্রচুর ভিড় হতো, শুধু ভিড় হয়নি কি জন্য বন্ধ করে দিয়েছে। বিকাল হলে পরে মোটামুটি সব দেখতে যাচ্ছে, মানে যে এখানে আসছে দেখছে তাদেরই মন খারাপ হয়ে যাচ্ছে, কারণ এত বড় একটা পুজো, আর দুর্গা পুজো সব থেকে বাঙালির শ্রেষ্ঠ পুজো, আর সেটা যদি বন্ধ করে দেয় বাঙালিরা তো উদাস হবে। দেখো আমার পেছনে দেখো, ওই সাইডে সব দেখতে আসছে, বাট এই যে সব উদাস হয়ে যাচ্ছে।
সো বন্ধুরা দেখো, মানে এক একটা পার্টের এক এক অংশ এই সাইডে এই সাইডে পড়ে আছে। মানে এসে কত খারাপ লাগছে। খবর পেলাম যে এখানে আবার হাইকোর্ট থেকে নির্দেশ দিয়ে দিয়েছে, এখানে এসে দেখছি না দেয়নি। তো আমি তো খুব অনেক খুশি নিয়ে এসেছিলাম, এসে দেখি আমারই মুড অফ হয়ে গেছে, কারণ পুজোটা হচ্ছে না। আর বাঙালি, আমরা বাঙালি, বাস দুর্গা পুজো মানে আমাদের কাছে শ্রেষ্ঠ। দুর্গা পুজো মানে সারা বছর ধরে ওয়েট করে করে বসে থাকি এই পুজোর জন্য।
আর গ্রামের লোকের টাকাই তো এর আগে 60 লাখ টাকা খরচা হয়ে গেছে এই ঠাকুর রেডি করতে গিয়ে। এটা তো করার উদ্দেশ্য তো অন্য ছিল, কম্পিটিশন করার জন্য তো আর পুজোটা করছি না। পুজোটার উদ্দেশ্য ছিল গ্রামটাকে কিভাবে ঠিকঠাক করে সাজিয়ে ফেলা যায়। কারণ কি হচ্ছে, এই যে পুজোটা হচ্ছে এর মারফতে দেখো বিভিন্ন জায়গা থেকে লোক আসছে, গ্রামীণ অর্থনীতি একটা মজবুত হচ্ছে। এখানে যারা কাজ করেছে তারাও আমার সেই গ্রামের শিল্পীরা প্রায় 40 জনা ধরে কাজ করে, 40 জনা 6 মাস ধরে কাজ করেছে।
সো বন্ধুরা, এটা হচ্ছে অসুরের বডি, আর অসুরের ফেসটা আমি প্রথমে তুলে নিয়েছি। আর এটা হচ্ছে অসুরের বডি, মানে অসুরের বডি যদি এরকম হয় আর ঠাকুর মানে প্রতিমার তো বডি দেখেছো টোটালটা, তাহলে কতটা সুন্দর লাগতো, কিন্তু সেটা হলো কোথায়? সব এই যে উদাস উদাস করে আসছে আর বাড়ি চলে যাচ্ছে।
তো এদের একটা গ্রামের চেহারাটাই বদলে দিত। এইবার অনেক জায়গায় দেখো কালী পুজোর অর্ডারও এরা পেয়েছে, হ্যাঁ, তো তারপরে ধরো জগদ্ধাত্রী পুজোরও কিছু অর্ডার পেয়েছে। তো এখানে কি হতো, এই লোকগুলোকে নিয়ে এই যারা শিল্পী আমার সাথে ছিল, এরা দেখো কেউ রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার পেয়েছে এরকম লোক আছে, আবার কেউ দেখো মানে বাহুবলী সেটেও কাজ করেছে এরকম লোকও আছে।
এরকম লোক আছে।
হ্যাঁ, তো যাই হোক, এখানে টোটালটাই যে শিল্পটা তৈরি হয়েছে লোকে তো পছন্দ করছে। আমি এরপরেও বলবো যে যে জিনিসটা আমরা করতে চাইছিলাম, এখানে 40 জনা কাজ করছিল, এই পুজোর পরে হয়তো এখানে 200 জনা কাজ করতো। বিকল্প গ্রামের অর্থনীতি তৈরি হতো, বিকল্প আয় করার জায়গা তৈরি হতো। যারা বাইরের থেকে গাড়িতে করে আসছে, দেখো টোটো ম্যাজিকের একটা দারুণ ইনকামের জায়গা তৈরি হয়েছে। এখানে যদি একটা মেলা হতো তাহলে কি হতে পারত? ধরো এইটাকে আমরা আমাদের ইনভেস্টমেন্টই বলছি এখন। ধরো একটা পুজোতে ঠাকুর তৈরি করতে আমাদের 60 লাখ টাকা খরচা হয়েছে, জমিগুলো ফেলে রেখেছে প্রায় 50 লাখ টাকা ধরো 6 মাসে খরচা, মানে লস গেছে মানুষের, 40-50 বিঘা জায়গা ফেলে রাখলে যা হয়। তো আমি ধরলাম এই টাকাটা আমরা ইনভেস্টমেন্ট করেছি। গ্রামীণ অর্থনীতি নিয়ে এত কথা বলছি এই কারণে, এইখানে যে দোকান আর যে মার্কেটটা তৈরি হতো এইটাকে নিয়ে, যেই 10 দিন হোক 15 দিন যে মার্কেটটা হতো, কয়েকশো কোটি টাকার বিজনেস হতো সেটা গ্রামের মধ্যে।
এই যে যে অর্থনৈতিক চাকাটা গ্রামের মধ্যে আসতো, তাহলে কি হতো, গ্রামের ডেভেলপ হতো, গ্রামের এলাকার লোকের ডেভেলপমেন্ট হতো, তাদের বিকল্প অর্থনৈতিক জায়গাটা মজবুত হতো। যেমন আমরা কি করি, সারা বছর ইনকাম করে শহরে গিয়ে কোনো শপিং মলে পয়সাটা দিয়ে চলে আসি, সব টাকাটাই কিন্তু সার্কুলেট হয় শহরের মধ্যে। এটা গ্রামের মধ্যে একটা সার্কুলেট হতো এবং এর থেকে যে এই যে বলছি কয়েকশো কোটি টাকার সার্কুলেট হতো, সেখান থেকে রেভিনিউ কিন্তু গভর্নমেন্টই পেত। তো এই কারণেই বলছি যে একটা গ্রামীণ চেষ্টা ছিল যে অন্যভাবে গ্রামকে একটা ডেভেলপ করার প্ল্যান ছিল, তো সেই জায়গাটা আমরা করতে পারলাম না। এবং আমাদের যে চেষ্টা ছিল সবার এই সাধারণ মানুষের টাকা নিয়ে এটা করা, সেই জায়গাটা হলো না। যাই হোক, কোনো দেখো, যখন তুমি সিস্টেমকে ব্রেক করতে চাইবে তখন তোমাকে অনেকটা পরিশ্রম করতে হবে, অনেকটা লড়াই করতে হবে। তবে আমরা লড়াই করেছি এইবার, ঠিক আছে, তো হয়তো সাকসেস হয়নি, কিন্তু আমাদের এটা ভালো লাগছে যে অন্তত আমাদেরকে পছন্দ করেছে সারা পৃথিবী, যে কামালপুর বলে একটা গ্রাম আছে, সেই জায়গাটায় একটা বিশ্বের বড় দুর্গা হতে যাচ্ছিল। যাই হোক, প্রশাসনের অসহযোগিতার জন্য, দেখো কারণটা কি দেখা যাচ্ছে, আমরা আমাদের দিক থেকে যদি বলো সাকসেস, কারণ কি হচ্ছে, আমরা ঠাকুর তৈরি করে দিয়েছি, মূর্তির অবয়ব তৈরি হয়ে গেছে, শুধু স্ট্রাকচারের সাথে দাঁড়াতে বাকি ছিল। কারণ আমরা যদি বলি এই ঠাকুর তৈরি করতে আমরা 100% সফল, এবং এটা এই কারণেই বলছি ওয়ার্ল্ড ক্লাস, এটা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম উঠত। এবং আমরা ইউনেস্কোকে প্রতি বছর তো কলকাতায় ডাকা হয়, এবার আমরাই ক্লাবের তরফ থেকে বিশ্বের বড় দুর্গা দেখার জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম, সেটা এই গ্রামের জন্য। কারণ এইটার পরিচিতি কিন্তু ইন্টারন্যাশনাল লেভেল অব্দি হতে পারতো। এবং এই পুজোটার পরে আমার মনে হয় এই গ্রামটার চেহারাই নেই। এটা করার উদ্দেশ্য ছিল, দেখো প্রচেষ্টা তো করবো, প্রচেষ্টা করেছি, হ্যাঁ প্রচেষ্টা করেছি, প্রচেষ্টা করব, হ্যাঁ, কিন্তু সেই চেষ্টাটার মধ্যে বাধা বিঘ্ন তো থাকে। আমি নিজেই বলছি যে আমরা তো এটা বলেছি প্রথম থেকে একটা প্রজেক্ট, যে প্রজেক্টটা গ্রামে সম্ভব হয় না, কিন্তু আমরা সেটাই চেষ্টা করেছিলাম। তবে হ্যাঁ, কি বলবো, হয়তো আমরা সবাইকে এই জিনিসটা বোঝাতে সক্ষম হইনি, হ্যাঁ, সেই কারণেই আজকে হয়তো এই প্রজেক্টটা সাকসেস হলো না। কিন্তু এর দোষ আমাদের না, এই দোষ কার নাম হতো আজকে বাংলার নাম হতো। যদি এই ঠাকুরটা উঠে দাঁড়াতো গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম। এই কারণেই বিশ্বের বড় দুর্গা বলেছিলাম। আসামের রেকর্ডটা রয়েছে 101 ফুটের, এবং মরিশাসে একটা মা দুর্গার স্ট্যাচু আছে, সেটাও 108 ফুটের, সেটার রেকর্ডও ব্রেক করে আমরা এখানে যেটা গিনেস ওয়ার্ল্ড বুকের আমরা যেটা অ্যাপ্লাই করেছিলাম 120, 125 ফুট। তো সেখানে গেলে বিশ্বের দরবারে একটা পৃথিবীর বড় দুর্গা তৈরি হতো। আমরা সেই জিনিসটা পারলাম। এটা হচ্ছে যদি সেটিংটাও করতে পারতাম স্বাভাবিকভাবে দেখাতে হয়তো আমাদের ধৈর্যতে আর হয়নি। কোর্টে চক্কর লাগাতে লাগাতে তখন আমাদের একটা প্রহসন মনে হয়, যার কারণে আমাদের হয়নি। অর্থনৈতিক ব্যাপারটাও এখন যা পরিস্থিতি আছে, এই দেখো প্যান্ডেল ম্যান ফ্যান এরা আছে, এদেরও তো পয়সা কড়ি একটা ম্যানেজ করতে হবে, সেইভাবে একটা দেখা যাক কি করতে পারে।
এবার মেইন কারণটা মানে এই পুজোটা অন
কারণ আমরাও খোঁজার চেষ্টা করছি পুজোটা কেন বন্ধ হলো। তারপরে ধরো একটা কি আছে, এই সমস্ত জিনিসগুলো বলতে গেলে তো অনেক কিছুই আসে। একটা এই যে পুজো নিয়ে এখন যে সিস্টেমগুলো আসছে, আজকে দেখো কালকেই একটা খবরে বেরিয়েছে 3500 4000 করে পুজোর প্যান্ডেলে ঢোকার জন্যে পয়সা দিতে হচ্ছে।
বলে ঘুরে ঘুরে দেখে ব্যারিকেডিং করে।
এই যে যে সিস্টেমগুলো আসছে মা দুর্গার পুজোর সাথে যে অর্থনীতির একটা, যদি বলো এটাকে আমি কালোবাজারি, ঠিক আছে, এই সিস্টেমটা ঠিক না। কারণ যেটা আসছে স্পন্সরশিপ, যেমনি আমরা এটা বুঝতাম না, বুঝেছি যখন বড় দুর্গা করেছি, বিভিন্ন রকম লোক আমাদের ফোন করেছে, তারা বলেছে দাদা অমুক ক্লাব 10 লাখ নিচ্ছে, তো আপনার কিছু কম হবে না। তখন আমাদের মাথাটা অন্যরকম গেছে, তো আমরা তো পকেটের চাঁদা দিয়ে পুজো করা অভ্যাস আমাদের, তো এইগুলো পুজোর মধ্যে আসে এরকম নেই নেই করে 5-7 জন আমাকে ফোন করে। তো এখানে দেখি একটা অনেক ধরনের একটা ইয়ে চলে পুজোর মারফতে, যেটা আমাদের গ্রামের দিকে তো আর এইগুলো হয় না, এগুলো বেশিরভাগ শহরের দিকেই হয়। হ্যাঁ, তবে আমি বলবো পুজোটা যাতে সবাই পুজোর মতোই থাকে, সিস্টেমটা এইভাবে আসুক, মা দুর্গা সবারই সুমতি দিক। হয়তো আমরা ব্যর্থ হলাম, কিন্তু লোকজন আসুক, যদি যারা দেখতে চাইছে, হয়তো খারাপভাবে পাবে না, যে অবস্থায় আছে এখানেও একটা ইতিহাসই তৈরি হয়েছে, ইতিহাসটা সবাই
আর এমনিতে মানে ছোট পুজো মানে প্রতি বছর এই 55 এই যে ক্লাবের পুজো শুনছি 50, হ্যাঁ, কিন্তু টোটাল পুজোটাই অফ থাকবে।
টোটাল পুজো অফ আছে, টোটাল পুজোই অফ। কারণ কি দেখো, যে হয়তো আমরা বোঝাতে পারিনি, এই জিনিসটা ছিল হচ্ছে আমাদের প্রাণ যদি বলো সেটা হিসাবে করেছে, তো হয়তো আমার কাছে এইটা সেরকম লাগছে, কিংবা কারোর কাছে এটা নাও লাগতে পারে, ধরো ওটা একটা ছবিও মনে হতে পারে, একটা মূর্তিও মনে হতে পারে, কিন্তু এটাকে আমরা তিন তিন করে ধরো 6টা 7টা মাস ধরে নিজেদের গ্রামের ছেলেপেলে এইভাবে হাতে করে তৈরি করেছে, তো এটা এদের মধ্যে একটা মানে কি বলবো একটা মায়া, একটা সন্তান সম এরকম। তো যখন সেই জিনিসটা তারা দেখাতেই পারছে না, তখন তাদের মধ্যে একটা সেই মানে কি বলবো একটা শোকের ছায়া রয়েছে, তো যার কারণে কেউই পুজোটা করতে অতটা আগ্রহী হচ্ছে না, পুজোটা বন্ধ।
আর এইটা নিয়ে নেক্সট যে প্ল্যানটা মানে না না দর্শক তো বর্তমানে এবার দর্শকদের জন্য হ্যাঁ
সেটা পরে আলোচনা করা যাবে। দর্শক এখানে আসছে, আসুক, দেখতে পাবে, এটা আমাদের নিজস্ব জমি, এখানে কেউ সরাবে না, এখানে থাকবে। দর্শকরা যাদের চাই অন্তত 3000 টাকা টিকিট কেটে এখানে ঢুকতে হবে না, এখানে যারা আসবে এমনিই দেখতে পাবে।
এইভাবে কি স্বর্ণই থাকবে না কোনো একটা সেটিং ফিটিং হবে?
না না, সেটিং এর কেন হবে, আমাকে এখানে তো নেই, এটা যেভাবে আছে এইভাবেই দেখবে, এটাই দেখতে অনেক সুন্দর লাগে, সেটাই মানুষ গ্রহণ করেছে।
এই
না আমার এই পুজো নিয়ে কেন আমেরিকা থেকে কেন কথা বলবো, সবাই এটা হয়তো বাংলায় পছন্দ কম হয়েছে, কিন্তু দেশের বাইরেও অনেক পছন্দ করেছে তারা। অনেকে ফোন করেছে, দাদা এই অবস্থায় থাকলেই আমরা আসছি, এটা দেখতেই আসবো। তো আমিও চাইবো যে যারা অন্তত গ্রামের মানুষের সাথে একটু সহানুভূতির সাথে আছে তারা আসুক, অবশ্যই পুজো দেখবে না কেন, পুজো দেখবে, চমকানো পুজো হবে। আমাদের হয়তো চমকানো জায়গা থাকবে না, আসলে এখানে লাইটের ব্যবস্থা আছে, এটা দেখতে পাবে সবাই। কারণ এটা তো একটা ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছিল, হয়তো ধ্বংস হয়ে যাচ্ছে, তো সৃষ্টি আর ধ্বংস দুটোই দেখে, ধ্বংসটাও দেখতে পাবে লোক, অসুবিধার কিছু নেই। তো আশা করছি সবাই দেখতে পাবে এখানে আসলে।
আর এই মানে অনেকেই কমেন্ট করছিল ফান্ডিং এর কোনো একটা বিষয়টা, যে এত টাকা খরচ হয়ে গেছে, ওরকম কোনো ফান্ডিং এর কোনো বিষয় আছে যে যদি কোনো
আমি তো বারবারই করে বললাম, দেখো এখানে তোমাদের যদি টাকার কথা বলতেই হয়, আমি আমার সর্বস্ব দিয়ে দিচ্ছি। আর আর আমার গ্রামের এরকম লোক আছে যারা লোন তুলেও টাকা দিয়েছে, যারা গয়না বন্ধক রেখেও টাকা দিয়েছে। যদি পুজোটা হতো, আরো 20টা গ্রাম আমাদের সাথে যুক্ত ছিল, সবাই চাঁদা দিত, সবাই চাঁদা দিলে পুজোটাও সুন্দর হতো, ওই টাকাগুলো রিকভারি হতো। এখনো অবধি হয়তো 30-35 লাখ টাকা দেনাও রয়েছে এইভাবে। তো সেটাও আশা করি, হ্যাঁ গ্রাম পারবে না কেন, গ্রাম ঠিক আস্তে আস্তে করে হয়তো কটা দিন দেরি হবে, কিন্তু রিকভারি হবে। আর যদি কেউ সাহায্য করতে চায়, সেটা তো বলেছি যে যদি ক্লাবকে সাহায্য করে, ক্লাব এখন সাহায্য নেবে। কারণ কি, গ্রামের সত্যিই আর্থিক ক্ষতি হয়েছে, একটা বড় রকমের আর্থিক ক্ষতি হয়েছে। এটা যদি পুজো হতো, মেলা হতো, তাহলে সবটাই হয়তো রিকভারি হতো। আমাদের তো একটা প্ল্যান ছিল, ধরো এই যারা প্যান্ডেল ম্যান আছে এরাও তো বিজনেসে লস, যারা লাইট ম্যান আছে এরাও লস, তো এদেরও তো আমরা একেবারে পারবো না যে ওদের বলতে না তোমাদের কোনো পয়সা প্রয়োজন, এদেরও পয়সা দিতে হবে, শিল্পীদেরও কিছু পয়সা বাকি রয়েছে। প্রজেক্টটা তো হচ্ছিল, যাই হোক যেটাই হোক চলছে, যেভাবে মায়ের ইচ্ছা সেইভাবেই হবে। হ্যাঁ, তো হোক, দেখা যাক। আর
মানে যদি কেউ মানে কিছু দিতে
ফান্ডিং করতে কোনো অসুবিধা নেই, ক্লাবের অ্যাকাউন্ট নম্বর আছে, ঠিক আছে, তো ওটাই দিতে পারে।
তাহলে সেই অ্যাকাউন্ট নম্বর কোথায়, তাহলে আমি আমার ইসে একটু দিয়ে দেবো।
ওই তো ওখানে আছে, আমাদের ক্লাবের সেক্রেটারি ফোনপে নম্বরও আছে, দেখতে পারে। হ্যাঁ, ওটা নিয়ে নি, তুমি দিয়ে দিও, ঠিক আছে।
তাহলে মানে মোট কথা এইভাবে থাকবে, যদি কোনো দর্শক চায় দেখে যেতে পারে,
না সবাই দেখতে পাবে। আমি তো বলবো যে আসবেই, তাদের তো আগ্রহ তো আছেই, আজকে তো আগ্রহ না, হয়তো মায়ের পুজোটা হচ্ছে না, কিন্তু এটা যে অবস্থা আছে সেটাই দেখতেই অনেকে আসছে। আর এটা যদি সেটিং হতো একরকম হতো, এটাও একটা দেখার বিষয়। দেখো আর্ট তুমি যেখানেই দেখাবে সেটাই হবে, তো এটাও দেখতে আসবে।
এটা একটা
হয়তো আমাদের মন মানসিকতা ভালো নেই, মন মানসিকতার সাথে অনেক ক্ষোভ আক্ষেপ সবকিছুই বেরোচ্ছে, এটা বেরোবে স্বাভাবিক। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।